আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আমি ডক্টর রফিকুল ইসলাম। আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমার চেম্বারে আসলে প্রতিনিয়ত বর্তমান যে পেশেন্টগুলো সবচেয়ে বেশি আসতেছে সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের যে ক্যান্সার রোগীগুলো। এই ক্যান্সার রোগীগুলো আসলে যে আগে এত সংখ্যক ছিল না, এখন যেন ক্যান্সারটা একটা মহামারী, একটা মরণ ব্যাধি হিসাবে চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়েছে। আর আমরাও দেখা যাচ্ছে যে এই যে ক্যান্সার যা হচ্ছে, আমরা কিন্তু দেখা যায় স্বাস্থ্যের সচেতনতা আমাদের ভিতরে অনেক কম। এই কারণে কিন্তু ক্যান্সারটা আরো খুব বেশিভাবে ছড়িয়ে যাচ্ছে। শুধু বাংলাদেশ না, পুরো বিশ্বব্যাপী কিন্তু এখন বর্তমান দেখা যাচ্ছে বিভিন্ন প্রকার ক্রনিক যে ডিজিজগুলো, এগুলো মহামারী আকার ধারণ করতেছে, যার ভিতরে আছে ডায়াবেটিস আছে, আপনার স্ট্রোকের যে পেশেন্টগুলো আছে, আপনার যে কিডনি ফেলিওরের পেশেন্টগুলো আছে, এবং হচ্ছে যে লিভার সিরোসিস যে পেশেন্টগুলো আছে, হ্যাঁ, এবং ব্রেন ক্যান্সার এবং হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার, এরকম মাল্টিপল কিন্তু যে ক্রনিক ডিজিজগুলো অহরহ হচ্ছে। তো আসলে আমরা স্বাস্থ্যের ব্যাপারে সচেতন না, এবং এই রোগগুলোকে থেকে বেঁচে থাকার জন্য আমাদের কি করতে হবে সেই ব্যাপারে কিন্তু আমরা সচেতন না। এনিহাউ, যেহেতু ক্যান্সারটা আসলে মহামারী আকারে আসতেছে এবং প্রতিনিয়ত আসতেছে, কিন্তু এমন সময় আসে যখন কিছু করার থাকে না। তো এই আলোকেই আসলে স্বাস্থ্য সচেতনতার জন্যই আজকে আমার যে ভিডিও। তো আজকে ভিডিওর টপিক হচ্ছে যে ক্যান্সার, এই মরণ ব্যাধিকে যে ক্যান্সার কি, এবং এই ক্যান্সার কত প্রকারের ক্যান্সার, এবং এই ক্যান্সারের যে সিমটম, লক্ষণ, ইনভেস্টিগেশন, এবং হচ্ছে তার জন্য কী কী হোমিওপ্যাথিক মেডিসিন বা dxn সাপ্লিমেন্ট আছে, কী কী সচেতনতা অবলম্বন করতে হবে। আসলে ক্যান্সারের যে আলোচনা করলে যে অনেক বিশাল আলোচনা, 2 ঘন্টা 3 ঘন্টা আলোচনা শেষ হবে না, এত ভিডিও অনেক বড় হয়ে যাবে। বাস সিম্পলভাবে আমরা যে ক্যান্সার এটাকে কি বলবো যে এমন একটা মরণ ব্যাধি, যে মরণ ব্যাধিটা দেখা যাচ্ছে যে আমাদের যে এখন শুধু বয়স যাদের হয় তাদেরই না, ছোটরা কিন্তু অনেক ক্ষেত্রে ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। তো ক্যান্সার হচ্ছে যে আমাদের মানব দেহে যে প্রতিটা যে হিউম্যান বডিতে আমাদের যে কি হয় যে সেল ডিভিশন হয়, যে কিছু কিছু সেল দেখা যাচ্ছে যে মারা যায় এবং আবার নতুন করে কিছু কিছু সেল উৎপন্ন হয়। তো যখন যে এই যে কোষ বিভাজন হয়, যখন এই নতুন যে সেলগুলা, এই সেলগুলো দেখা যায় যখন অস্বাভাবিক যে বৃদ্ধি হয়, তখনই কিন্তু দেখা যাচ্ছে যে একটা পিণ্ড বা Tumor আকার ধারণ করে, যেটা একটা হচ্ছে বিনাইন Tumor, যেটা হচ্ছে ক্ষতিবিহীন, আর একটা হচ্ছে যে এই টিউমারটা যখন দেখা যাচ্ছে যে আরও ডেভেলপ করে, এটা কিন্তু দেখা যায় যে ম্যালিগন্যান্ট টিউমারে চলে যায়। তো সাধারণভাবে আমরা যে Tumor ক্লাসিফিকেশন দুইভাবে করতে পারি, একটা হচ্ছে বিনাইন Tumor, একটা হচ্ছে ম্যালিগন্যান্ট Tumor. এবং সেই ম্যালিগন্যান্ট যে Tumor সেটি কিন্তু আসলে যে এটা ক্যান্সারে ডেভেলপ হয়। ক্যান্সারে কিন্তু আসলে যে অনেকগুলা নাম আছে। অতি প্রথমে যেটা দেখবেন যে carcinoma, ইংরেজিতে অন্যভাবে যে বিশেষ করে যে আমাদের যে টিস্যু বা কলার অনুসারে যে ক্যান্সারগুলোকে বিভিন্নভাবে ভাগ করা যায়। একটা হচ্ছে আপনার যে carcinoma, যেটা হচ্ছে যে আমাদের আবরণী কোষ এটা বিকশিত হয়ে এক প্রকার ম্যালিগন্যান্সি দেখা যায়। দেহের ভিতরের এবং বাইরের পৃষ্ঠ দেশে অবস্থিত যে টিস্যু থাকে, এই ধরনের ক্যান্সারের বিকাশ শুরু হয়। এটি উৎপন্ন হয় এমন সব কোষ থেকে যেগুলো ভ্রূণের বিকাশের সময় অ্যান্ডোডার্ম, মেসোডার্ম বা অ্যাক্টোডার্ম বিভিন্ন যে স্তরে তৈরি হয়। আরেকটা হচ্ছে যে সার্কোমা, সাধারণত হাড়ের যেই কশেরুকা, অর্থাৎ হাড়ে আমাদের যে বোন মেরো এবং যে ফ্যাট এবং মাংসপেশির ক্যান্সারকে সার্কোমা বলে। এবং আমাদের যে লিমফেটিক সিস্টেম, অর্থাৎ আমাদের যে লিম্ফ নোড, সেই লিম্ফ নোডে যে এই আপনার যে Tumor গ্রো করে এবং এটা কি হয় যে একটা পর্যায়ে লিমফেটিক ক্যান্সারে রূপান্তর হয়। লিমফেটিক ক্যান্সারগুলো কিন্তু ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে আমাদের যে থাইরয়েড গ্ল্যান্ড, থাইরয়েড ক্যান্সার হয়, তারপর হচ্ছে যে ব্রেস্ট হয়ে আপনার ব্রেস্ট ক্যান্সার হয়, ব্রেস্টে যে লিম্ফ নোডগুলো ইনলার্জ হয়ে, তারপর হচ্ছে অ্যাক্সিলাতে ইনলার্জ হয়ে অ্যাক্সিলা ক্যান্সার হয়, ঠিক আছে। তো এরকম বিভিন্ন যে গ্ল্যান্ড, সেই গ্ল্যান্ডগুলো আক্রান্ত হয়ে কিন্তু দেখা যাচ্ছে ক্যান্সারগুলো ডেভেলপমেন্ট করে। তো নর্মালি কোন কোন ক্ষেত্রে ক্যান্সারগুলো বেশি ডেভেলপ হয়? তো দেখা যাচ্ছে যে এখন আমাদের কাছে প্রচুর আসতেছে থাইরয়েড ক্যান্সার, থাইরয়েড গ্ল্যান্ড আক্রান্ত হয়ে, তো সেখান থেকে একটা হচ্ছে থাইরয়েডের যে নিঃসরণ যেটা আছে এটা ইমব্যালেন্স হয়ে একটা ক্যান্সার হয়, আর হচ্ছে গ্ল্যান্ড যেটা আছে থাইরয়েড গ্ল্যান্ড, এটা হচ্ছে ইনলার্জমেন্ট হয়ে কিন্তু গ্ল্যান্ডুলার হচ্ছে যে এই থাইরয়েড ক্যান্সার তৈরি হয়, যেটা অনেক সময় পেপিলারি carcinoma বলা হয়। এনিহাউ, তো এছাড়া দেখা যাচ্ছে যে ব্রেস্ট ক্যান্সারের যে পেশেন্টগুলো অহরহ কিন্তু আসতেছে। তারপর হচ্ছে যে আপনার জরায়ু ক্যান্সার যে এবং হচ্ছে সার্ভিস ক্যান্সারের পেশেন্টগুলো কিন্তু যারা দেখা যাচ্ছে যে বয়স্ক নারী যারা আছে এদের কিন্তু দেখা যাচ্ছে যে এই বিশেষ করে যে সার্ভিস ক্যান্সার এই পেশেন্টগুলো আসতেছে। তারপর হচ্ছে যে মেল যারা আছে এদের কিন্তু প্রোস্টেট, বয়সজনিত কারণে যে প্রোস্টেট ইনলার্জমেন্ট হয় সেখানে প্রোস্টেট ক্যান্সার ডেভেলপ করে। তাছাড়া দেখা যাচ্ছে যে লিভার ক্যান্সার, এটাও দেখা যাচ্ছে যে এবং লিভার ক্যান্সার এমন একটা অবস্থা যে অবস্থায় একটা পেশেন্ট কিন্তু দেখা যায় যে অনেক ক্ষেত্রে তাদের বেঁচে থাকা সম্ভব হয় না, ঠিক আছে। এরপর আছে যে আমাদের ব্রেনে যে Tumor হয় বা ব্রেনে যে সল হয় বা তো এখানে কিন্তু যে ব্রেন ওটা ডেভেলপ হয়ে কিন্তু ব্রেন ক্যান্সার তৈরি হয়। এরপর অনেক অসংখ্য রোগী আছে যারা লাংস ক্যান্সারে, হ্যাঁ, প্রথমত হয়তো দেখা যায় কারো দেখা যায় লাংসে কোনো একটা Tumor হয়, সেটা গ্রো হয় কিন্তু লাংস ক্যান্সার তৈরি হয়, ঠিক আছে। তাহলে দেখেন লিভার ক্যান্সার, লাংস ক্যান্সার এগুলো কিন্তু দেখা যাচ্ছে এই পেশেন্টগুলো অহরহ, অর্থাৎ আমাদের দেহের ভিতরে যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেমগুলো ইমব্যালেন্স হয়ে কিন্তু এই ক্যান্সার ডেভেলপ হচ্ছে। যে ক্যান্সার কেন হয় তার কারণ কি, এটা কিন্তু ফার্স্ট বলা হয়েছে আননোন। তো প্রাইমারিভাবে ধারণা করা হয় যে ক্যান্সার হওয়ার যে কারণ এটা হলো যে ফ্যামিলি টেন্ডেন্সিতে কারো যদি দেখা যায় ফ্যামিলিতে যদি দেখা যায় কারো যদি ক্যান্সার যদি থাকে তাহলে বংশ পরস্পরায় আর ক্যান্সার ডেভেলপ হতে পারে, হ্যাঁ, বাই হেরিডিটি বা জেনেটিক্যালিটি। এরপর আসেন যে ক্যান্সার হওয়ার আর কি কারণ। দেখেন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৈরি করেছেন, তৈরি করে আমাদের নির্দিষ্ট রুলস এবং রেগুলেশন এবং নিয়ম দিয়েছেন। সেটা হচ্ছে যে আমরা স্বাস্থ্যের ব্যাপারে পরিপূর্ণভাবে অসচেতন, এই জন্য কিন্তু ক্যান্সারগুলো বেশি ডেভেলপ হচ্ছে। কীভাবে? আমাদের যে এভরিডে বলে early to bed and early to rise is the way to be healthy, wealthy, wise, এটা আমরা কয়জন মেনটেন করি? আমরা রাতের খাবার অনেক লেট নাইটে খাই, অনেক সময় 11টায় 12টার সময় খাওয়া দাওয়া করি এবং সকালে অনেক দেরি করে উঠি, হ্যাঁ। তো এতে করে দেখেন যে আমাদের যে অ্যাকচুয়ালি যে আমাদের ব্রেনে এক প্রকার হরমোন আছে, তো সার্টিন হরমোন, এই সার্টিন হরমোন হচ্ছে রাত 10:30 থেকে রাত 2টা 30 মিনিট পর্যন্ত যে এই হরমোনটা রিলিজ হয় আমাদের দেহের প্রত্যেকটা যে অর্গান, সেই অর্গানের সার্ভিসিংয়ের জন্য। আমার যে হার্টের সার্ভিসিং, লাংসের সার্ভিসিং, লিভারের সার্ভিসিং, স্টোমাকের সার্ভিসিং, এরকম প্রতিটা যে অর্গান, ব্রেনের সার্ভিসিং, পুরো যে সার্ভিসিংয়ের কাজ করে। তো কি হয় যে আমরা যখন লেট নাইটে ঘুমাই সে সার্ভিসিংয়ের কাজটা করতে পারে না, এতে কি হয় যে টক্সিনগুলো এটা বের করতে পারে না। এরপরে আরো কারণের ভিতরে যে আমরা কিন্তু দেখা যায় যে খাবার খাই, কিন্তু সেই খাবারগুলো কি করে দেহে স্টোর থাকে। কেন? আমরা হচ্ছে খুব লেজি, আমরা কোনো এক্সারসাইজ করি না। এক্সারসাইজ করলেও কিছু টক্সিন ডিটক্সিফাই হয়ে বের হয়, তো এটা কিন্তু আর একটা কারণ। আর আমরা প্রচুর পরিমাণে কি খাই, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাই, যেই কারণে কিন্তু দেখা যায় এই ফাস্ট ফুড জাঙ্ক ফুড খাওয়ার মাধ্যমে আমাদের যে দেহের বিভিন্ন কারণ, এগুলো যে ক্ষতিকর যে দিকগুলা, এগুলো জমা হচ্ছে আমাদের ব্লাডে, এটা আমার জমা হচ্ছে লিভারে, এটা আমার জমা হচ্ছে কিডনিতে। এত করে লিভার তার ফাংশন ঠিকভাবে করতে পারে না, কিডনি তার ঠিকভাবে ফাংশনগুলো করতে পারে না, এবং সেইখানকার যে সেলগুলো ব্লক হয়ে ধীরে ধীরে কি হয় যে টিউমারগুলো হয় এবং সেখান থেকে কি হয় ক্যান্সার তৈরি হয়, ঠিক আছে। তাহলে দেখেন যে আমরা স্বাস্থ্য বিধিবিধান কতটুকু মানি। এরপর আমাদের খাদ্য তালিকায় বলা হয়েছে যে গ্রিন ভেজিটেবলস বেশি খেতে হবে, কারণ ওখানে প্রচুর পরিমাণে এনজাইম আছে, অর্থাৎ প্রচুর পরিমাণে আপনাকে এনজাইমযুক্ত খাবার খেতে হবে। আমরা কি করি, সেই এনজাইমযুক্ত খাবার খাই না। এটা কিন্তু আরেকটা কারণ। যদি আমরা যে পরিপূর্ণভাবে এনজাইম যুক্ত খাবার খাই তাহলে কি হয় যে এই এনজাইমটা আমাদের দেখা যাচ্ছে যে বিভিন্ন যে ক্যান্সার, সেই ক্যান্সার থেকে কিন্তু আমাদের সেফটি এবং বাঁচিয়ে রাখবে। এবং যে আমাদের আরেকটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আমরা খাদ্য, পানি, বাতাস থেকে যে ভেজালগুলো প্রতিনিয়ত, অর্থাৎ খাদ্যের মাধ্যমে আমরা প্রচুর পরিমাণ বিষ নিচ্ছি, তাই না? যে প্রত্যেকটা খাবারের মধ্যে কিন্তু স্প্রে করা, আপনার চাল বলেন, আপনার হচ্ছে যে তারপর হচ্ছে মাছ বলেন, সবজি বলেন, ফল বলেন, প্রত্যেকটা খাদ্যের ভিতরে কি দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে ফরমালিন, তারপর কার্বাইড, সলফেটেড, বিভিন্ন কেমিক্যালগুলো স্প্রে করা থাকে। এগুলো কিন্তু দেখা যাচ্ছে আমাদের খাদ্যের সাথে কোথায় যাচ্ছে, আমাদের সেল কোষে জমা যাচ্ছে। এটা কিন্তু ক্যান্সারের অন্যতম আরও একটা কারণ, অর্থাৎ ভেজাল। আর একটা হচ্ছে আমরা প্রচুর স্টেরয়েডযুক্ত যে মেডিসিনগুলো, সেই স্টেরয়েডযুক্ত মেডিসিন দীর্ঘদিন খাই, এটা কিন্তু আরেকটা কারণ। কারণ আমাদের যে সেলের যে ফাংশনগুলো, এই ফাংশনগুলো কি হয়ে যায়, ইমব্যালেন্স হয়ে যায়। আমাদের সেলের যে নিউক্লিয়াস, এটা কিন্তু অনেক ক্ষেত্রে সঠিকভাবে কাজ করতে পারে না। আর দীর্ঘদিন স্টেরয়েড এবং এটা কিন্তু চাপ পড়ে হচ্ছে লিভারে, দীর্ঘদিন পর্যন্ত হাই অ্যান্টিবায়োটিক মেডিসিন এবং স্টেরয়েডযুক্ত মেডিসিন নিতে নিতে এটাও কিন্তু দেখা যায় ক্যান্সারের একটা তৈরি হওয়ার, ঠিক আছে, অন্যতম আরও একটা কারণ হিসেবে বিবেচিত হয়। তো সো আমরা বলি যে our body is our best doctor, nature is our best medicine. আমি বলবো যে আপনি যদি নিজে চান যে পৃথিবীতে যত জীবন থাকবেন সুস্থভাবে বাঁচবেন, আমার অ্যাডভাইস হচ্ছে যে এটাই বলবো যাতে আমরা কোনো ক্যান্সার নিয়ে কোনো ডক্টরের কাছে না হন। এই জন্য এখন থেকে আমি বলবো আপনারা সচেতন হন। আপনারা হচ্ছে এভরিডে রাত্র 10টা থেকে 10:30টার ভিতরে ঘুমিয়ে যাবেন, নাম্বার ওয়ান। মোবাইল ডিভাইস ও রেডিয়েশন আর একটা অন্যতম কারণ ক্যান্সার হওয়ার জন্য। আমাদের যে ব্রেন ক্যান্সার হয় এর জন্য অন্যতম আর একটা কারণ কিন্তু এটা হচ্ছে মোবাইলের রেডিয়েশন। প্রচুর পরিমাণে আমরা মোবাইল ব্যবহার করতে অভ্যস্ত, প্রয়োজন নাই তারপর ব্যবহার করি। আমরা যখন রাতে ঘুমাবো মোবাইলের সুইচ অফ করে ঘুমাবো 100% এক বাঁচার জন্য। তারপর কি করতে হবে, আমাদের 10:30 বা 11টার ভিতরে ঘুমাতে হবে এবং একটানা আমরা একেবারে একটানা ঘুমাবো, কোনো ডিভাইস কোনো কিছুই রাখবো না, স্বাভাবিকভাবে ঘুমাবো। এবং রাতের খাবারটা আমরা চেষ্টা করবো 8টা থেকে 9টার ভিতর খাওয়া। এটা কিন্তু বাই ন্যাচারাল আপনার সুস্থ থাকার উপায় আমি বলতেছি। সকালে আপনি যিনি যে ধর্মেই থাকেন, আপনার যদি অ্যাজ এ মুসলমান হিসাবে আমি বলবো ফজরের নামাজটা জামাতে পড়েন, জামাতে পড়ে আপনি আধা ঘন্টা 1 ঘন্টা হেঁটে আসেন। এই যে হাঁটবেন, হাঁটার মাধ্যমে আপনার অক্সিজেন লেভেল বাড়বে, ঠিক আছে, আপনার টক্সিনগুলো বের হবে, এটা কিন্তু ন্যাচারাল একটা সিস্টেম। এরপর হচ্ছে যে আপনার সকালে আমি বলবো যে বাসি মুখে কুলি না করে বাসি মুখে 2 গ্লাস কুসুম কুসুম গরম পানি পান করেন। এতে করে কি হয় যে আপনার ইন্টেস্টাইন, এটা কিন্তু ইন্টেস্টাইনের যে টক্সিনগুলো থাকে এটা ডিটক্সিফাই হবে। এবং খাদ্য তালিকার ভিতরে আপনি এভরিডে ন্যাচারাল কিছু জিনিস রাখেন, সেটা হচ্ছে যে লেবু, হ্যাঁ পাকা লেবু যেটা আছে একটু কুসুম গরম পানির সাথে খান। তারপর হচ্ছে যে আমরা যে আদা কুচি যেটা আছে সেটা আপনার আদা, এলাচি, দারচিনি, লং এটা দিয়ে কিন্তু আপনার আদা চা করে খেতে পারেন, এটা কিন্তু আপনাদের জন্য উপকার। তারপর হচ্ছে যে আমাদের দেখেন যে থানকুনি পাতা আছে বা যে তুলসী পাতা আছে, সেই তুলসী পাতা এবং যে থানকুনি পাতা, এগুলোর কিছু রস আপনার বাই ন্যাচারালি খান, আপনি সুস্থ বাই ন্যাচারালিভাবে সুস্থ এবং ভালো থাকেন। এভরিডে খাদ্য তালিকার ভিতরে আপনার যেই সময়ে যেই ফলটা আসে, সবজি ফল, সেই সিজনে সেই সবজি ফলটা বেশি পরিমাণে খাবেন। যেমন আমড়া আছে, পেয়ারা আছে, এটা খাবেন। তারপর হচ্ছে দেশি পেয়ারা, এটা কিন্তু আমি বলি না হাইব্রিড কিছুই খাবেন না, হাইব্রিডগুলো পরিত্যাগ করবেন। এবং তাছাড়া হচ্ছে যে আপনার যেই ফলটা যেই সময় যে সিজনে ফল আসে সেই ফলটা কিন্তু আপনার সিজনের ফলটা খাবেন। এত করে কিন্তু আপনারা অনেক অনেক ভালো থাকবেন। যেমন জাম্বুরা আছে, আমড়া আছে, ঠিক আছে, পেয়ারা আছে, লিচু আছে, আম আছে, কাঁঠাল আছে, সেই সিজনের ফলগুলো আপনারা অবশ্যই গ্রহণ করবেন, এত অনেক ভালো থাকবেন। আমাদের যে ছোট মাছগুলো আছে দেখেন, যে ম্যাক্সিমাম চেষ্টা করবেন চাষে মাছ যতটা বর্জন করা যায়, ছোট মাছ হোক চেষ্টা করবেন একটু দেশি মাছ খাওয়ার জন্য। তাহলে দেখা যাবে যে আপনি বাই ন্যাচারালি এই ক্যান্সার থেকে সেফ এবং দূরে থাকবেন। আর অবশ্যই যখন প্রচুর ডাস্ট থাকে সেই ক্ষেত্রে আপনাকে মাস্ক ব্যবহার করতে হবে। এই হচ্ছে আমি অ্যাডভাইস করব যে এই নিয়মগুলো পালন করলে তাহলে কিন্তু আপনার দেখা যায় যে একটু ঝুঁকি যেটা আছে সেই ঝুঁকিটা কিন্তু কম থাকবে। এখন চলে আসি যে ইনভেস্টিগেশন। দেখেন যে ক্যান্সার দেখা যাচ্ছে যে প্রায় 200 ধরনের ক্যান্সার আছে, যে ক্যান্সারগুলো নামকরণ করলে অনেক, কারণ এক ভিডিওর ভিতরে এতগুলো বলা সম্ভব না। আমি সিম্পল এইভাবে বলি যে এখন বর্তমানে মেজর যে ক্যান্সারগুলো হচ্ছে সেই ক্যান্সারগুলো হচ্ছে আমি ধারাবাহিকভাবে আমি একটা একটা করে আমি আলোচনা করব। তো যাদের অলরেডি ক্যান্সার হয়ে গেছে আমি বলবো যে আপনারা কি করেন যে ক্যান্সার যখনই হয়, যদি ক্যান্সারটা যদি আপনার প্রথম পর্যায়ে প্রাথমিক পর্যায়ে আসেন, আপনারা হচ্ছে আমাদের কাছে আসেন, হোমিওপ্যাথি ডক্টরদের কাছে কখন আসেন? যখন অ্যালোপ্যাথি থেকে একটা রুগীকে বাদ দিয়ে দেন, মানে এমন একটা অবস্থায় যে রুগীর এক পা আছে কবরে, সে যে কোনো সময় মারা যেতে পারে, ওই অবস্থায় আমাদের কাছে আসেন। ওই অবস্থায় আসলে আমরা তেমন কিছু করতে পারি না। তো অবশ্যই আমি বলবো যে যখনই আপনার ক্যান্সার শনাক্ত হয় তখন আপনারা ফার্স্ট বা সেকেন্ড স্টেজে আসলে অনেক ক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে হোমিওপ্যাথিতে এরকম ভালো মেডিসিন আছে যেগুলো ফার্স্ট এবং সেকেন্ড স্টেজে দেখা যায় যে অত্যন্ত ভালো রেসপন্স করে। তাছাড়া dxn সাপ্লিমেন্ট আছে যেগুলো হচ্ছে গ্যানোডার্মা বা রেড মাশরুম, যেটাও দেখা যায় যে এই যে আমাদের যে যেটা অ্যান্টি ক্যান্সার হিসেবে কাজ করে, ঠিক আছে। তাহলে যে এই আমি বলবো যে আমাদের যে যখন ক্যান্সার হয়, আমি আবার যে এখানে কী কী ইনভেস্টিগেশন আছে আমি আরেকটা পর্বে যে আপনার ইনভেস্টিগেশনগুলো আমি বলবো যে তো দেখা যায় যখন ক্যান্সার হয় শনাক্ত করা হয় যে যাদের দেখা যায় একটা Tumor হয়, তো সেক্ষেত্রে এফএনএসি করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এমআরআই বা সিটি স্ক্যান তার মাধ্যমে কিন্তু ডায়াগনোসিস হয় যে ক্যান্সার, ঠিক আছে। এরপর হচ্ছে বায়োপসি করে কিন্তু দেখা যায় যে ক্যান্সার ডায়াগনোসিস করা যায় যে তার আসলে যে কি অবস্থায় আছে ক্যান্সার অবস্থানটা। তো আমি চলে আসি যে এই যাদের ক্যান্সার অলরেডি হয়ে গেছে, আমাদের যে হোমিওপ্যাথি কী কী মেডিসিন আছে, যেই মেডিসিনগুলো দেখা যায় যে গ্রহণ করার মাধ্যমে ক্যান্সারের ঝুঁকি কমে আসবে, আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ইনশাল্লাহ ক্যান্সার স্থায়ীভাবে কমে আসবে। তবে দেখা যায় যে পুরা পৃথিবীতে কোনো পৃথিবীতেই কিন্তু 100% সাকসেসফুল ওষুধ এখন পর্যন্ত পরিপূর্ণভাবে আবিষ্কার হয় নাই, যেটা দ্বারা প্রতিটা ক্যান্সার রোগী ভালো হয়ে যাবে। যেই রোগীটা দেখা যায় শেষ পর্যায়ে তাদের জন্য হয়তো কিছু করার থাকে না, হয়তো তারা দেখা যায় কিছুদিনের মেহমান, তবে তাদের কষ্ট এবং লাঘব দূর হওয়ার জন্য আমাদের কাছে ম্যানেজমেন্ট এবং ব্যবস্থা আছে। ক্যান্সার প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে আমার এখানে অনেকগুলো পেশেন্ট আছে যারা ইনশাল্লাহ ক্যান্সার থেকে মুক্ত হয়েছেন। আমি তাদের প্রতিবেদন আমি ধারাবাহিকভাবে কিছু আমি ইউটিউবে তুলে ধরেছি এবং বাকিগুলা স্টেটমেন্ট আমি অবশ্যই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। তো যেই মেডিসিনগুলো ক্যান্সারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং প্রযোজ্য, সেক্ষেত্রে আমি প্রথম সারিতে যে মেডিসিনটার নাম বলবো সেটা হচ্ছে carcinoma 30 বা 200, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা মেডিসিন। এরপর আছে যে যাদের গ্ল্যান্ডুলার যে ক্যান্সার, এক্ষেত্রে কিন্তু কোনিয়াম ব্যাক এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা মেডিসিন, এটা লো এবং হাই ডোজ দুইভাবেই কিন্তু দেওয়া যায়। এরপর আরেকটা মেডিসিনের নাম বলবো, সেটা হচ্ছে যে আর্সেনিক আয়োড। আর্সেনিক আয়োড এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা মেডিসিন। তারপর হচ্ছে যে ফসফরাস 30 আছে, আমাদের যে ক্যালকেরিয়া কার্ব, ক্যালকেরিয়া আয়োড আছে, এটাও কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে। এরপর হচ্ছে যে আমরা রেডিয়াম ব্রোমাইড, আরেকটা ইম্পর্টেন্ট মেডিসিন যে রেডিয়াম ব্রোমাইড, এটাও কিন্তু দেখা যাচ্ছে যে ক্যান্সারের ক্ষেত্রে ভালো কাজ করে। তো এরকম অসংখ্য মেডিসিন আছে। এরপর মোস্ট ইম্পর্টেন্ট আর একটা যে মেডিসিনটা আমি নাম বলবো সেটা হচ্ছে যে যাদের বিশেষ করে যে গ্ল্যান্ডে যে টিউমারগুলো বেশি হয়, তো তাদের ক্ষেত্রে কিন্তু স্ক্রোফুলোরিয়া নডোসা এই মেডিসিনটা অত্যন্ত ভালো কাজ করবে। তবে স্ক্রোফুলোরিয়া নডোসা এটা মাদার কিন্তু অত্যন্ত ভালো কাজ করে, ঠিক আছে। এরপর আরও অন্যান্য যে মেডিসিন, সেই মেডিসিনের ভিতরে আপনার সিমটোমেটিক যদি কারো দেখা যায় যে বংশে কারো যদি যক্ষা থাকে, তো সেক্ষেত্রে টিউবারকুলার মেডিসিন আসতে পারে। কারো দেখা যায় মায়াজমেটিক অনুযায়ী কারো সালফার আসতে পারে, কারো ম্যাডোরিনাম আসতে পারে, কারো সিফিলিনাম আসতে পারে। তো এই মায়াজমের বাধা এগুলো কিন্তু দূর করে হচ্ছে যে একটা ক্যান্সার রোগীর চিকিৎসা করতে হবে। এরপর একটা ইম্পর্টেন্ট মেডিসিন, সেটা হচ্ছে আমি বলবো কন্ডুরাঙ্গ মাদার, এটাও কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে অত্যন্ত ভালো ভালো কাজ করে। এবং আরেকটা ইম্পর্টেন্ট মেডিসিন এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, সেটা হচ্ছে ট্যারেন্টুলা মাদার, এটাও কিন্তু দেখা যাচ্ছে যে ক্যান্সারের জন্য খুব চমৎকার কাজ করে, ঠিক আছে। তো আমাদের যে অ্যাকচুয়ালি ম্যাথমেটিকাতে এই ক্যান্সারের জন্য মোট 120টা উপরে ওষুধ আছে, অনেকগুলো মেডিসিন আছে। এটা হচ্ছে যে সাইন এবং সিমটম অনুযায়ী ওষুধগুলো ভিন্ন ভিন্ন হয়ে থাকে, ঠিক আছে। তো এখন হচ্ছে ক্যান্সার ট্রিটমেন্ট আপনারা নিজেরটা নিজে কখনো করতে পারবেন না। এই ক্ষেত্রে একজন এক্সপার্ট ভালো হোমিওপ্যাথি ডক্টর, অভিজ্ঞ ডক্টর, তাদের সাথে শরণাপন্ন হবেন, আপনার সব সাইন সিমটমগুলো বলবেন, তো তখন ওই ডাক্তার যেটা উপযুক্ত মনে করেন সেটা আপনার জন্য অ্যাপ্লাই হবে এবং আপনাদের ভরসা রাখতে হবে যে না ইনশাল্লাহ আমরা মেডিসিন খাবো, সেক্ষেত্রে আপনার সুস্থ এবং ভালো হবো। এখন চলে আসি যে ক্যান্সার, যেই ধরনের ক্যান্সারই হোক, সমস্ত ক্যান্সারে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে dxn ganoderma, ganoderma lucidum পুরা নাম। জ্ঞান মানে বার্নিশ, ডার্মা মানে স্কিন, লুসিডাম হচ্ছে শাইনি, আপনার স্কিনকে বার্নিশ বা পলিশ করে তার উজ্জ্বলতা বৃদ্ধি করা। এখানে 200+ নিউট্রিক্যাল প্রপার্টিস আছে। এটা হচ্ছে মালয়েশিয়ার ডাক্তার ডক্টর লিম সৌজিন, তিনি হচ্ছে brand scientist, man of the millennium, পুরো পৃথিবীতে তিনি হচ্ছে সম্মানিত হয়েছেন। কেন? এই গ্যানোডার্মা বা রেড মাশরুম, যেটা হচ্ছে যে পুরো মানব দেহের জন্য dxn এর মাধ্যমে এই গ্যানোডার্মাটা, এটা ক্যাপসুল, পাউডার, কফি আকারে পুরো পৃথিবীতে 190+ কান্ট্রিতে পৌঁছে দিয়েছেন। এনিহাউ এটা কিন্তু অনেক রিসার্চ পেপার আছে, আপনারা হচ্ছে যে লিখবেন গ্যানোডার্মা অ্যান্ড ক্যান্সার, এটার যে সায়েন্টিফিক রিপোর্টগুলো পাবেন চীন, জাপান, আপনার হচ্ছে Korea, Australia, Malaysia, USA, all over the world, পুরো পৃথিবীর প্রায় মানে 40টা কান্ট্রিতে এই গ্যানোডার্মার উপরে আপনার যে ইনস্টিটিউট আছে, রিসার্চ সেন্টার আছে। তো এটা পরীক্ষা করা হয়েছে যে এই গ্যানোডার্মা এখানে কিন্তু সবচেয়ে বড় উপাদান হচ্ছে এখানে যে পলিস্যাকারাইড আছে, সেই পলিস্যাকারাইড এটা অ্যান্টি ক্যান্সার হিসেবে কাজ করে, অ্যান্টি ক্যান্সার হিসেবে কাজ করে, antiviral, antifungal, anti bacterial, anti parasite properties কিন্তু এই যে এই গ্যানোডার্মার ভিতরে আসছে। সো যারা ক্যান্সার রোগী, আমি বলি যে আপনারা অ্যালোপ্যাথি চিকিৎসা করেন, হোমিওপ্যাথি চিকিৎসা করেন, আয়ুর্বেদিক করেন, হার্বাল করেন, যে ট্রিটমেন্টে করেন, তার পাশাপাশি এই গ্যানোডার্মাটা দেন। কেন? এই গ্যানোডার্মা এটাকে বলা হয় সেলুলার ফুড। এটা হচ্ছে যে আমাদের সেলের যে টক্সিনগুলো ডিটক্সিফাই করবে এবং সেলের যে Tumor যে গ্রো, সেই গ্রোটাকে রোধ করবে। এটা কিন্তু সায়েন্টিফিকলি প্রুফ। আপনারা যে জার্নাল দেখবেন, গ্যানোডার্মার জার্নাল দেখবেন, সেই জার্নাল থেকে আপনারা জানতে পারবেন যে আপনি যে মেডিসিন দেন তার পাশাপাশি, কারণ এটা কোনো ওষুধের সাথে কন্ট্রাইন্ডিকেশন নাই, এটার মূল কাজ এটাকে বলা হয় সেলুলার ফুড। আমাদের সেলের টোটাল ফাংশনগুলোকে ধীরে ধীরে ঠিক করে নিয়ে আসে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আলহামদুলিল্লাহ যে অন্য চিকিৎসার পাশাপাশি, যেমন আমার হোমিওপ্যাথি চিকিৎসার পাশাপাশি আমি একটা পেশেন্টকে যখনই এই গ্যানোডার্মাটা অ্যাড করে দিয়েছি, তার দেখা যায় ক্যান্সারের আরোগ্য গতিটা অনেক বেড়ে গেছে। তো এখান থেকেই আমি বলবো, এই যে দেখেন যে আমার হাতে দেখতে পাচ্ছেন আরজি এবং জিএল, ধাতু ডক্টর লিমসোজিন মানুষের কাছে আলোচনা, তার হচ্ছে dxn যে ফ্যাক্টরি, সেখান থেকে এই ganoderma mushroom থেকে, যেটা 18 দিনের কচি মাশরুম থেকে হচ্ছে জিএল গ্যানোসেলিয়াম, আর 3 মাসের ম্যাচুর মাশরুম থেকে হয়েছে আরজি বা ঋষি গ্যানো। তাহলে আরজি এবং জিএল এইটা দেখা যায় যে একটা মানুষ যদি পরিমাণে বেশি পরিমাণে খেতে পারে, যেমন এরকম হইতে পারে হয়তো দেখা যায় 4টে সকালে, 4টে দুপুরে, 4টে রাত্রে, তো এই ক্ষেত্রে দেখা যায় যে অত্যন্ত ভালো ফলাফল পাওয়া যায়। তাছাড়া এটা কিন্তু পাউডার আকারে আছে, ইভেন এটা কিন্তু মাইক্রোবিটা আকারে আছে। সে মাইক্রোবিটা হচ্ছে 30টা আরজি 30টা জিএল একত্রে করে একটা প্যাকেট আছে। তো দেখা যায় যে জটিল ধরনের ক্যান্সার রোগীর ক্ষেত্রে দেখা যায় যে ওই আরজি জিএল মানে মাইক্রোবিটা পাউডার এটা খেতে পারলে দেখা যায় অত্যন্ত ভালো রেসপন্স এবং রেজাল্ট হয়। আর এই আরজি জিএল এর সাথে আমি আরেকটা যোগ করে দেখবো, এই যে দেখেন যে noni ফল, morinzhi জুস, আমি স্যালাডে দেখাবো morinzhi জুসটা। morinzhi জুসটা এখন বাংলাদেশে আসতেছে না, তো আমার এখানে শেষ হয়ে গেছে। এই জন্য আমি নিজে আমার উদ্যোগে মুন্সিগঞ্জে আমি noni ফল চাষ করছি এবং noni ফল থেকে যে এই আমি এই যে দেখেন noni ফলের এই যে এখানে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন noni ফলের এখানে কিন্তু এখানে জুস হয়েছে, এখান থেকে অটোমেটিক ভাবে এই ফল থেকে কিন্তু এই জুসটা বেশি হয়েছে। এবং আমার তত্ত্বাবধানে আমার যত ক্যান্সারের যে পেশেন্ট আছে ইনশাল্লাহ, যদিও আমার কাছে morinzhi জুসটা নাই, কিন্তু এই noni ফলটা দিয়ে কিন্তু আমি একটা রোগীর ক্ষেত্রে অত্যন্ত ভালো ফলাফল পাচ্ছি। যে কোনো ক্যান্সার এবং ক্যান্সারের যে ব্যথার ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে এই noni ফলটা, মানে ইমাজিন করার মতো না ক্যান্সারের কারণ এখানে প্রচুর পরিমাণে অ্যান্টি ক্যান্সার প্রপার্টি এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস আছে। এটাকে পেন কিলার ট্রি বলে। এটা কিন্তু হচ্ছে যে আফ্রিকাতে, হ্যাঁ, যে আফ্রিকাতে প্রতিটা বাসায় ঘরে ঘরে কিন্তু এই noni ফলটা আছে, তারা কিন্তু কাঁচা অবস্থায় খায়, এই জন্য কিন্তু তারা দেখা যায় এনার্জেটিক এবং শক্তিশালী থাকে। আমি আপনাদের বলবো যাদেরই ক্যান্সার হয়েছে আপনারা এই noni ফলটা সংগ্রহ করেন এবং আরেকটা আছে করসল, noni ফল এবং করসল দুইটাই কিন্তু ক্যান্সারের ক্ষেত্রে বাই ন্যাচারালি কাজ করবে এবং এটা সায়েন্টিফিকলি প্রুভড। তাহলে আমি বলবো যে এই rg gl এর সাথে এই noni ফলটা আপনারা গ্রহণ করতে পারেন অন্যান্য যে কোনো হোমিওপ্যাথি ট্রিটমেন্ট পাশাপাশি, তাহলে কিন্তু আপনারা অত্যন্ত ভালো রেসপন্স এবং রেজাল্ট পাবেন। তো আসলে ক্যান্সার আলোচনা করতে গেলে ভিডিও ছোট করা যায় না, ভিডিও অনেক বড় বড় হয়ে যায়। অনেকে কমপ্লেন করেন যে আমার ভিডিওটা কেন এত বড় করি, খুব ছোট করে কেন করি না। কি কারণে? একটা টপিক মানুষ যদি আসলে যে সঠিকভাবে না বোঝে, তাহলে যে শর্ট ভিডিও করে আসলে কোনো লাভ নেই, মানুষকে তো বুঝতে হবে। এনিহাউ, তো আমি ধারাবাহিকভাবে যে ক্যান্সার উপরে ভিডিও করে যাব। আমার নেক্সট যে ভিডিও থাকবে সেটা হচ্ছে থাইরয়েড ক্যান্সার। পার্টিকুলারলি সেদিন আমি থাইরয়েড ক্যান্সার চিকিৎসা ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব এবং তার জন্য যে আমাদের যে হোমিওপ্যাথিক মেডিসিন এবং dxn সাপ্লিমেন্ট সেটা নিয়ে আমি আলোচনা করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি অনুরোধ করব যারা আজকে আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন, তো যদি আজকে আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন এবং শেয়ার করবেন, অল বাটন ক্লিক করবেন এবং নতুন যারা, আপনাদের জন্য অনুরোধ রইল যে আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে মানুষ যে ক্যান্সার সম্পর্কে সচেতন হতে পারে এবং সঠিক চিকিৎসা নিতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।